দিল্লিতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য ও বিবৃতি দেওয়ায় ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। শেখ হাসিনাকে এইসব বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতকে অনুরোধও জানিয়েছে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত কমিশনারকে তলব করে তার হাতে একটি প্রতিবাদপত্র হস্তান্তর করে। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার চেতনায় ভারত সরকার যেন অবিলম্বে যথাযথ ব্যবস্থা নেয়। শেখ হাসিনা ভারতে থাকাকালীন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অন্যান্য মাধ্যমে মিথ্যা, বানোয়াট এবং উস্কানিমূলক বিবৃতি দেওয়া থেকে বিরত থাকেন। সে বিষয়ে ব্যবস্থা নিতে ভারতকে অনুরোধ জানানো হয়েছে। এ বিষয়ে এক সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে প্রতিহত করার বিষয়ে আমরা ভারতকে লিখিতভাবে অনুরোধ করেছি যাতে তিনি এ ধরনের বক্তব্য ও বিবৃতি না দেন। এটি বাংলাদেশের স্বার্থের বিপক্ষে যাচ্ছে। আমরা এখনো এর কোনো জবাব পাইনি। গত কয়েকদিনের ঘটনা প্রবাহের কারণে আজ আবার প্রতিবাদলিপি দিয়েছি। ভারপ্রাপ্ত কমিশনারকে ডেকে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদপত্র দেওয়া হয়েছে যাতে তাকে প্রতিহত করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত কমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটের মাধ্যমে বাংলাদেশ সরকার তার গভীর উদ্বেগ ও হতাশা এবং গুরুতর আপত্তিকর কথা জানিয়েছে। কারণ শেখ হাসিনার এই ধরনের বক্তব্য বাংলাদেশের জনগণের অনুভূতিতে আঘাত করেছে।